গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। আজকে এখন সাড়ে এগারোটা মতো বাজে। সকালে বিছনা টিছনা তুলে মেয়েকে খাইয়ে নিজেরা খেয়ে এবার রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে একটা বিয়ে বাড়ি আছে, মানে রিসেপশন আছে। বিয়ে বাড়ি ছিল আমার পিসি শাশুড়ির ছেলের বিয়ে, তো বিয়েতে যাইনি। আজকেও যাব কি যাব না করে, মেয়েটার শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, তো যাব কি যাব না করে করে মনস্থ করেছি এখনো পর্যন্ত যে যাব। মেয়েটা যাবে বলছে, মেয়েটাকে নিয়েই মেন যাওয়ার কথা, যে মেয়েটা তো সবাইকে চিনবে, নাহলে এরকম করে যদি কোথাও না যায় ও তো কাউকে চিনবে না, ও জানবেই না কাউকে, তো সেজন্যই সবাই যাব ভেবেছি। তো এখন লাস্ট পর্যন্ত কি হয় সেটা জানি না, তবে ভেবেছি যাব। তো এই জন্য সকালে বিশেষ কিছু করছি না, শিম বাটা করছি আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর বেটু কিছুই খাচ্ছে না, মাংসটা তাও একটুখানি খাচ্ছে, মাংস দিয়ে ভাতটা। তো ওই জন্য মাংস আজকেও মাংস করছি, কালকেও করেছিলাম, তো ওই মাংসই একটুখানি দু দু পিস দিয়ে করে দেবো, যতটুকু খায় আর কি। তো চলো রান্না ওদিকে বসিয়ে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। মেয়ে ওদিকে বসে বাইরে ছবি আঁকছে, লিখছে, রোদে বসে ঠাম্মি আরও, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
তুমি কি করছো বলো, তুমি কি করছো?
এই দেখো আমরা ডি লিখে ফেললাম।
এটা ও লেখো,
আমি একটু দি এই তো।
এটা কি হলো?
একটা কিউ করো তো, ও লিখে একটা ড্যান্স করে দাও।
এই দেখো কিউ হয়ে গেল।
হুম, একটা বলো আমরা ড্রয়িং করছি, তুমি কি করছো?
হুম,
ওর এত হাত কায়দা হয়ে গেছে যে কোনো খুশি লিখতে পারে। এটা এক্সট্রা, এই একটা লাইন টানলে এরকম টেনে দিলে এক্স হয়ে যাবে। এই এরকম করে আর একটা ওয়াই করে দাও তো মামামকে।
এটা কি হয়ে গেল?
ওটা কি হলো? তুই এইরকম করে আর মাই থেকে একটা লাইন টেনে দিচ্ছিলি চাঁদের মতন করে। এটা টি, এটা
এফ, এটা কিউ।
ইউ আর পি করে একটা লাইন টেনে ছোট একটা পুটুলি করে দাও। আমার কথা তো শুনবে না।
চলো লেখো। এদিকে দেখো শিম বাটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য বেটে, আর এদিকে ভাতও ফুটতে দিয়ে দিয়েছি, ভাত ফুটছে। বেটুর এই যে ফুলকপি আলু তোমার পেঁপে দিয়ে করব। আর এই যে এখানে রেখেছি, কারেন্টটা গেল চলে, এখানে ফুলকপি রেখেছি, ঝোল বসাবো। কারেন্টটা গেল চলে, তো চলো রান্নাটা আগে করে নি, মেয়ে ওখানে খেলতে থাকুক। হ্যাঁ মা, আসছি আসছি, চলো আসছি, আমি দেখবো, তুমি লেখো, আমি আসছি দেখবো, চলো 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 চলো। তো চলো আমি রান্নাটা করতে করতে মেয়ের সঙ্গে একটু দেখি, মানে ও লিখছে, একটা আনন্দ যে আমি লিখতে পারছি, ওটা দেখতে হবে, বলতে হবে বাবা, হাততালি দিতে হবে। তো এবার যাবো, ওর কাছেই যাবো, এটাও করতে থাকি ওটাও করি। আর এদিকে গেল কারেন্টটা চলে, বললামই। তো রান্নাটা করে নি, কি আর দেখাবো, শিম বাটা তো হয়েই গেছে, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, এটা দেখানোর কিছু নেই, হালকা পাতলাই খাবো, কারণ যদি বিয়ে বাড়ি যাই তাহলে তো রাত্রেবেলা মোটামুটি একটু ভারী খাবার খাওয়া হবেই, ওই জন্যই হালকা পাতলা খাওয়া। তো চলো রান্নাটা করে নি, তারপরে আসছি। সেই যে তোমাদের কারেন্ট গেছে বললাম, এক ঘন্টা হয়ে গেল, এখনো কারেন্ট আসেনি। এবার রান্নাও কমপ্লিট। এই যে এদিকে দেখাচ্ছি, এখানে হয়ে গেছে সমস্ত কিছু। মা স্নান করতে এবং গ্যাসেই গরম জল বসিয়ে দিচ্ছি, স্নানটা করো, আমি আবার মাথায় শ্যাম্পু দেবো, জানি না কি হবে, কখন আসবে কখন দেব কি করব জানি না। তো চলো রান্নাগুলো আগে দেখিয়ে নিই, তারপরে আসছি। এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল ফুটছে এখানে, এখানে মায়ের গরম জল ফুটছে, এখানে বেটুর মাংস হয়ে গেছে, এখানে শিম বাটা হয়ে গেছে কমপ্লিট। এবার এই বাটি ফাটি এগুলো সব সরিয়ে দেবো, এটা নামিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে ভাত। এখানে উবুর দিয়ে দিয়েছি, ভাত এখানে উবুর দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে, মানে মেয়েকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, উঠবে ওকে রেডি করব, পাঁচটার মধ্যে রেডি হতে হবে, তো ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়ে নিজেরা খেলাম। খেয়ে এবার এসছি চুলটা শোকাতে, চুলটা পুরো ভেজা। আর এসছি ওই দেখো জুতো দেখতে পাচ্ছ, মানে এতটাই কি বলবো কেয়ারলেস হয়ে গেছি নিজের প্রতি, যে জুতোটা সেই যে ঘুরে এসছি জলপাইগুড়ি থেকে, তারপর যে ধুয়ে রাখবো ধুয়ে রাখবো ধুয়ে রাখবো করে করে আর ধোয়া হয়নি। আজকে এখন যাওয়ার কথা হতে মনে হচ্ছে যে একটু ধু-, ধুলে তো হতো। এই এখন এই দুটোর সময় গিয়ে ভাত টাত খেয়ে ধুয়ে শুকাতে দিয়েছি, শুকবে কিনা জানি না, না শুকলে হাওয়াই চপ্পল পরে চলে যাবো, এটাই হচ্ছে। মানে আর ভালো লাগে না গো কিছু জোগাড় যন্ত্র করতে। আগে কত আগ্রহ লাগতো যে এটা করতে হবে, ওটা দরকার, সেটা দরকার, এখন যেতে হয় চলো যাব। জুতোটা খুব নোংরা হয়েছিল, নাহলে ওটা পরেই চলে যেতাম। আর বাইরে পড়েছিল তো আরও ধুলো পড়ে গেছিলো, এতদিন ব্যবহার করিনি তো ওই জন্য আরও বেশি ধুলো পড়ে গেছিলো, ওটা ধুতেই হতো, নাহলে পরা যেত না, তো সেজন্যই, না হলে ওইটা পরেই চলে যেতাম। তা জানি না শুকবে কিনা জানি না, শীতকালে রোদ শুকবে কিনা সত্যিই জানি না। তো চুলটা মনে হচ্ছে শুকবে জানি না, নাহলে ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো, অত চাপ নিতে পারি না।
তো চলো, মেয়ে ঘুমোচ্ছে, মেয়েকে একটু পরে তুলবো। আড়াইটা তিনটে বেজে গেল, এবার আস্তে আস্তে রেডি হতে হবে, তোমার ওকে তুলতে হবে, ও উঠে ওর মুড ভালো হবে। পাঁচটার মধ্যে গাড়ি এসে যাবে বলেছে, রেডি থাকতে বলেছে। তো দেখা যাক, রেডি তো হয়ে থাকতেই হবে। আমরা যাব, আর আমার আমার মেজো পিসি, নিজের মেজো পিসি শাশুড়ির ছেলেরা, ছেলে, ছেলের বউ আর তার ছেলে যাবে। তো আমাদেরকে তুলে নিয়ে গাড়ি ওদেরকে তুলতে যাবে, দিয়ে বেরিয়ে যাব। এটাই হচ্ছে এদের, আমাদের থেকে একটুখানি দূরে থাকে। তো রেডি টেডি হই, তারপরে আবার তোমাদের সামনে আসবো। তো চলো, এই দেখো রেডি হয়ে গেছি, পৌনে পাঁচটা বাজে, তার মধ্যে রেডি হয়ে গেছি আমি। এই যে আমার মাম্মাম, মাম্মাম দাঁড়াও তো, তোমাকে একবার দেখিয়ে দিই। এই দেখো আমার মাম্মাম রেডি হয়ে গেছে, মাম্মাম রেডি হয়ে গেছে, মারাও রেডি হয়ে গেছে। তোমাদের একবার দেখাই, এই দেখো কেমন লাগছে জানিও অবশ্যই।
এই দেখো, এই নেভি ব্লু কালারের শাড়িটা পরেছি, ফুল লুক দেখাচ্ছি, অন্য কেউ ক্যামেরা ধরার মতো লোক নেই, তা আমি নিজেই দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে।
তো চলো এবার গাড়ি আসার অপেক্ষা, কখন গাড়ি আসে সেটাই দেখার। আর মা কেমন হয়েছে, মা এখন একটু বাকি আছে, তো মা হয়ে যাক, তারপরে দেখাচ্ছি যে মা কেমন রেডি হয়েছে। আমাদের প্রত্যেককে কেমন লাগছে অবশ্যই জানো, আমাকে, আমার মেয়েকে, আমার শাশুড়ি মাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো বিয়ে বাড়িতে ভিডিও করতে পারবো কি না আমি কোনো গ্যারেন্টি দিতে পারছি না, তবে চেষ্টা করব। তোমরা সাথে থেকো, যতটা যা পারবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখন সঙ্গে থাকো। আর একটুখানি রেডি হয়ে নি, মেয়েকে দুধ খাইয়ে নিয়ে যাচ্ছি, ওখানে যা হোক কিছু একটু খেয়ে নেবে, বাকিটা বাড়ি এসে খাবে। হ্যাঁ মা যাবে তো, জুতোটা পরো।
আমি যাবো।
তো চলো আগে ফুল রেডি হয়ে নি।
চোখে দাও, চোখে।
এইবার আমার মা মেয়ে এসছে সাজতে, দেখো চোখে ইয়ে দিচ্ছে ব্রাশ নিয়ে।
এবার গাল করে একবার পালিশ করো না, বেরোটা দিয়ে
কোনটা দিয়ে গালে করতে হয় মাম্মা?
গালটা একবার লাস্ট ফিনিশিং দিয়ে দাও।
আর ফিরে করতে হবে।
হ্যাঁ,
দাঁড়া ফিনিশ।
তাহলে কার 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 বাড়ি যাবো তা?
ওই দেখো, ওই দেখো, দেখেছো? কার বাড়ি যাবো তো?
কার বাড়ি যাবো?
আঙ্কেলের বিয়ে বলো, আঙ্কেলের বিয়ে।
আর আমরা সেজে গুজে আগে আমরা খেলা সেজে গুজে নেই, আগে আমরা খেলা করতে হোক, তারপরে আমরা খেলা চোখে সাদা গুঁড়ো করি,
এই যে মা, ও ভাই সাদা একটা ইয়ে আছে মনে হয়, ওটা কাটতে হবে, দেখো ড্রাইভার্সে।
সাদা গুঁড়ো করে দুটো তো বেরিয়ে
হ্যাঁ হয়ে গেছে, আর সাজা গোজা করতে হবে না, ছেড়ে দাও।
দুটো তো বেরিয়ে গেলে এটা কি করে হবে?
এই যে এই যে এই যে কর্নারটা কাঁচি দিয়ে কেটে নাও।
সঙ্গে সঙ্গে কিছু করতে করো আমার কাকে।
সেজেগুজে অনেকক্ষণ বসে থাকার পরে অবশেষে গাড়ি এসছে। কোন পাঁচটায় আসার কথা ছিল, এখন দেখো অন্ধকার হয়ে গেছে, ছটা পেরিয়ে গেছে। মেয়েও অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, আমরা সবাই অতিষ্ঠ, রেডি হয়ে বসে থাকতে না একদম ভালো লাগে না। তো চলো গাড়ি যখন এসছে এখান থেকে আমরা উঠেছি, এরপরে ওখানে দাদা বৌদি এদের সবাইকে তুলে নিয়ে চলে যাব। খানিকটা দূরে তো বললাম, গাড়িটা নিয়েই যাব, ওখান থেকে ওদের তুলে নিয়ে সোজা বেরিয়ে যাব। পৌঁছাতে পৌঁছাতে মনে হচ্ছে সাতটা সাড়ে সাতটা মতো তো বেজেই যাবে, এখান থেকে একটুখানি দূরেই বিয়েটা। তো চলো যাই, বেরিয়ে পড়েছি সবাই মিলে, এবার গন্তব্যে পৌঁছানো যাক। বিয়েবাড়িতে পৌঁছে গেছি, মোটামুটি সবার সঙ্গে দেখা হয়ে গেছে, বর বউ বাকি যত রিলেটিভস আছে সবার সঙ্গে দেখা হয়ে গেছে। এদিকে ফুচকা আর মোমো স্টল বসেছে, ফুচকা মোমো খাওয়াও হয়ে গেছে, কফি খাইনি, যেহেতু ফুচকা খেয়েছে জন্য কফি খাইনি। আর মেয়ের দেখো এখানে নাচ করছে, আর ওখানে বাবা বসেছে, পাশেই মাও বসেছিল। আমরা বসে বসে দেখছি সবার ছবি তোলা হচ্ছে, আমরাও ছবি তুললাম, দিয়ে এখানে বসে আছি। দেখো মোটামুটি ভালোই ভিড় আছে, আর সাজানো গোছানোটাও ভালোই হয়েছে। আর বউকেও দেখলাম, বরকে তো দেখেইছি আগে, বউকেও দেখলাম, বউও খুব মিষ্টি হয়েছে দেখতে। আর ওই যে আমার দুই ননদও ওখানে দেখো দাঁড়িয়ে আছে, তো ওরা সেজে গুজে বেশ মিষ্টি লাগছে ওদেরকেও। তো চলো আমরাও এখন একটুখানি বসে সবার সঙ্গে সবাই আসছে, কথা টথা বলি, বলে তারপরে খাওয়া দাওয়ার ওখানে চলে যাবো, কারণ আবার এতটা ফিরতে হবে, রাত্রিও হয়ে যাচ্ছে। তো ফিরি, তারপরে আবার কথা হচ্ছে। দেখো এই হচ্ছে তোমার বউ, আমার যা, আর এখানে দেখো এই যে আমার দেওর যা, আর এই যে ননদ নন্দাই, সবাইকেই দেখিয়ে দিলাম স্টিল ছবি দিয়ে। এই যে এই হচ্ছে আমার দুই ননদ, ননদরা আছে, এই দুজনকে সামনে পেলাম, দিয়ে তোমাদের তাই ছবিটা শেয়ার করলাম। এই দেখো খাবার টেবিলে এসে গেছে, এই হচ্ছে মেনু। মেনুটা দেখে নাও কি কি আছে না আছে, আর আমরাও দেখি মেনুর খাবারগুলো কেমন টেস্ট হয়েছে না হয়েছে। আর উল্টো দিকে মা আর মেয়ে বসেছে, এই দেখো মা আর মেয়ে বসেছে, মা ওকে বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছে। আর আমার পাশটা আপাতত ফাঁকা আছে, কারণ বাবা আগেই বসে গেছিল অন্য জায়গায়, ওই জন্যই ফাঁকা আছে, নাহলে বাবা এখন বসতো। কারণ ফাঁকা আছে, দেখি কে এসে বসে।
এটা প্যান্ডেল।
দেখো বর্ধমান ঢুকে গেছি, মেয়ে আর একদম থাকতে চাইছে না, মানে এত অতিষ্ঠ করছে, এত কান্নাকাটি করছে যে আমি গাড়িতে থাকবো না, ওর গাড়িতে মনে হচ্ছে ভালো লাগছে না।
হ্যাঁ, আরো দু মিনিট, আর দু আর দু আর দু মিনিট, একদম কাছেই চলে এসেছি।
তো ওদিকে দাদা বৌদিদের ওদের ঘরে নামিয়ে দিয়েছি, দিয়ে আমরা বাড়ির সামনে চলে এসেছি।
দু মিনিট, আর এক মিনিট, আর এক মিনিট, আর এক মিনিট,
মা ওই জন্য এক মিনিট দু মিনিট করে করে কোনো রকম ওকে বোঝানোর চেষ্টা করছি। আর আমরা ভাবছি কতক্ষণে ঘরে নামবো, তাহলে আমার মেয়েটা একটু শান্তি পাবে, খিদেও হয়তো পেয়ে গেছে, সেভাবে তো কিছু খায়ও নি।
আর এক মিনিট।
তো চলো ওকে বাড়িতে নামাই, ওকে খাওয়াই, ওকে শান্ত করি। আর ও না একদম দেখছি গাড়িতে থাকতে চাইছে না, যাওয়ার সময়ও সেম প্রবলেম করেছে, আসার সময়ও সেম প্রবলেম করছে যে আমি গাড়িতে থাকবো না, আমি হেঁটে হেঁটে যাব, আমি দৌড়ে দৌড়ে যাব, এই করছে।
ওই জামাইটা কপাল। ভালোভাবে নিয়ে মামাই তো এখানে দেখো চিংড়ি
তো চলো এই যে ঘরে পৌঁছে গেলাম, ঘরের রাস্তাতে বেঁকে যাচ্ছি।
ঘুরে চলে এলাম। এবার হচ্ছে সব চেঞ্জ করে ধরাচূড়া পার করে কি কি মেনু ছিল তোমাদেরকে দেখিয়ে দিলাম। খাওয়ার সময় ওই মেয়েকেও দিতে হচ্ছিল, ওই জন্য আর ক্যামেরা করিনি। মোটামুটি ভালোই ছিল। তো খেয়ে দিয়ে এবার এলাম। মেয়ে সেরকম কিচ্ছু খায়নি, একটা হাফ মিষ্টি খেয়েছে, একটু পাঁপড় খেয়েছে, আর ফিশ ফ্রাই ছিল, সেই ফিশ ফ্রাইয়ের ভেতরের ফিশটা খেয়েছে, আর বিশেষ কিচ্ছু খায়নি। তো এবার দেখি ওকে ঘরে খাওয়াবো, সাড়ে দশটা বাজে। এবার ওকে ঘরে খাওয়াবো, খাইয়ে তারপরে তোমার শোয়াবো। দেখি ও কি খায়। সেটা মানে লুচি আছে, মানে ওখান থেকেই দিয়ে দিয়েছে, যেহেতু ও কিছু খায়নি, তো ওখানে মটরশুঁটির কচুরি হয়েছিল দিয়েছে, তো সেটাই যদি খাই খাইয়ে দেবো, বা দেখি ভাতও আছে, ভাত যদি খায় তাহলে কি দিয়ে খাবে সেটা এখন করে ওকে খাইয়ে দিই, মোটামুটি ওকে শান্তি করি, তারপরে ঘুমোই, ঘুমোলে ফ্রেশ হবে। সারা রাস্তা বলছে গাড়িতে আমি থাকবো না, আমাকে নামিয়ে দাও নামিয়ে দাও, কিছুতে থাকতে চাইছিল না। তো কোনো রকম বুঝিয়ে বাঝিয়ে নিয়ে এসছি। যাওয়ার সময় তো ঘুমিয়েই গেল, কানতে কানতে ঘুমিয়েই গেল যে আমি গাড়িতে থাকবো না। যাই হোক গেলাম, ভালো লাগলো, সবার সঙ্গে দেখা হলো আর সবাই খুব খুশি হলো। মানে প্রথম থেকে বলেছিলাম যাব না, ইচ্ছেও ছিল না, মানে ওই জায়গায় গেলে ভীষণ মন খারাপ হয়, আমার বাবা মায়ের সবারই খারাপ হয় সুমনের জন্য, কারণ ওকে ছাড়া এই জিনিসগুলো আমরা কোনোদিন ভাবিনি। ওর আর বিশেষ করে আমি ওর ফ্যামিলির কোনো অকেশনে যাচ্ছি, ও নেই, সেই জায়গা থেকে ওই জায়গাটা মেনে নেওয়া খুব কষ্টকর। তবু গেছি, মেয়ের মুখ চেয়ে যখন সবই করছি, সবই ইয়ে করছি, তাহলে এগুলো কেন করবো না, এগুলো করতেই হবে, নাহলে সবার সঙ্গে সবার সম্পর্ক থাকবে না। তো সেই জন্যই গেছি। আর মেয়েটার জন্য বিশেষ করে যাওয়া, মেয়েটাও সবাইকে চিনুক, ওর বাড়ির সবাইকে চিনুক। তো মোটামুটি ভালোই কেটেছে দিনটা। তো চলো আর বেশি বকবক করছি না, এবার মেয়েকে খাওয়াতে হবে, এগুলো আগে ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপরে মেয়েকে খাওয়াই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।